নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে গেছে গিয়ে। আর কয়েক ঘন্টা বাকি, তারপরেই কিন্তু এই নতুন নিম্নচাপ সরাসরি বাংলার ওপর আঘাত করবে, যার ফলে এবারে যে বৃষ্টিটা চলবে সেটা কিন্তু প্রায় ছ থেকে সাত দিন টানা বৃষ্টির পরিস্থিতি বাংলার ওপরে তৈরি হবে। এবং দক্ষিণবঙ্গের যেই জায়গাগুলিতে বৃষ্টি হয়নি এতদিন অবধি ভালো, সেই সমস্ত জায়গাগুলি কিন্তু এবারে বৃষ্টিতে ভাসাবে। তো আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাতে কতটা পরিমাণ বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণ বোর্ডে দেখিয়ে দেবো এই আপডেটে। তো অবশ্যই ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বুধবার একত্রিশ তারিখ রাত্রি বারোটায় যখন প্রবেশ করছি সে সময় কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দেখাচ্ছে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি। যেমন Kolkata র দিকে Kolkata, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, গোসাবা এবং হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতে রয়েছে। একই সঙ্গে রয়েছে চন্দননগর, এদিকে ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর, পান্ডুয়া, এদিকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুদিকেই কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, বাঁকুড়া, তারপর হচ্ছে সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে আবার চিত্তরঞ্জনের অপর ভাগ অর্থাৎ মধুপুরের দিকটা যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা প্রায় ঝাড়খণ্ডের দিকে রয়েছে, এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া, গোয়ালতোড় এবং কিছুটা জামশেদপুর এবং জাগুদার দিকে। আর উপকূলে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায়, যেমন গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, কাকদ্বীপ এই দিকগুলোতে। আর বাংলাদেশে কিন্তু সেই সময় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। একবার আপনাদেরকে আমরা পাঁচ তারিখ, যেহেতু আমরা এখন একটা অ্যাডভান্স আপডেট পেয়েছি শনিবার সরি সোমবার পাঁচ তারিখ, তো দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনের ওপরে যে পাঁচ তারিখ অবধি কিন্তু এই বৃষ্টি চলবে এবং পাঁচ তারিখ থেকে আমরা দেখতে দেখতে পিছনের দিকে আসবো, সেটা তারপরে আমরা আজ আগামীকালের আপডেটটি আপনাদের কাছে তুলে ধরবো। তো পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি রাত্রির বেলাও কিন্তু বৃষ্টি থাকবে, যেমন দুপুর থেকে রাত্রির মধ্যে, যেমন কোলাঘাট, বাগনান, আমতা এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি রয়েছে, মাঝারি থেকে ভারী। তমলুক, ময়না, ভগবানপুর, সঙ্গে বজবজ, নিউ টাউন, Kolkata এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বালি, পানিহাটি, বারাসাত, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো এই জায়গাটুকুর মধ্যে Kolkata এবং তার আশেপাশে যত জেলা আছে সেখানে কিন্তু ভারী এবং কোথাও মাঝারি মানে বৃষ্টি হবে। বাদবাকি মুর্শিদাবাদ এবং কিছুটা বহরমপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান হয়ে এখানে পশ্চিম মেদিনীপুর সাইডে এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। সেম হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে রাজশাহী, মেহেরপুর, Dhaka, খুলনা এবং উত্তরবঙ্গ, Assam, মেঘালয়ের দিকে। এটা হচ্ছে পাঁচ তারিখের রাত্রের কন্ডিশান কন্ডিশান এবার যদি আমরা ভোর সকাল দিকে যাই, সকালবেলা দেখুন উত্তরবঙ্গে মাঝারি মানে বৃষ্টি হবে, বাংলাদেশেও মাঝারি মানে বৃষ্টি হবে এবং Kolkata র দিকেও হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টি চলবে। তারপর আমরা যদি চার তারিখ অর্থাৎ রোববারে প্রবেশ করি, রোববারেও কিন্তু আমরা দেখুন হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, যেমন ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর এদিকগুলোতে। কিন্তু এই দুটো দিন যে হালকা থেকে মাঝারি বৃষ্টি আছে তেমনটি নয়, এই দুটো দিন হয়তো পরবর্তী সময় বৃষ্টি বাড়তেও পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন ঘটে। তবে দু তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন তো টানা ভারী বৃষ্টি আছে, সেটা আপনারা দেখতে পাবেন এখনই। তো রোববার চার তারিখে বাংলাদেশের মোংলা, বাগেরহাট, অভয়নগর, নড়াইল, যশোর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মাগুরা, বালিকান্দি এদিকগুলোতে তো ভারী বৃষ্টি রয়েছে। সঙ্গে Kolkata এবং তার আশেপাশেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেমন Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি এদিকগুলোতে। একই সঙ্গে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, বহরমপুর এবং বীরভূম এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, উলুবেড়িয়া, আরামবাগ, তারপর হচ্ছে তমলুক, হলদিয়া, জয়নগর, গোসাবা এদিকগুলোতে মাঝারি মানের আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ হচ্ছে চার তারিখের রাত্রের কন্ডিশন। চার তারিখ সকালবেলা যদি দেখি, দেখুন বন্ধুরা, যেহেতু চার তারিখ থেকে আস্তে আস্তে নিম্নচাপটি ভারতের মধ্যভাগে যাওয়া শুরু হবে, তো মধ্যভাগে কিন্তু এবারে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, বিহার হয়ে যাবে এবং বিহার এই গয়া দিকটায় দেখতে পাচ্ছেন বন্ধুরা বিয়াল্লিশ মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গেও আছে, একবার আপনাদেরকে দেখিয়ে দেবো, তার আগে দেখতে থাকুন। এখানে রোববার চার তারিখে আমরা দেখতে পাচ্ছি কি আবারও সেই বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা, বজবজ, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, মেমারি, দাসঘরা এদিকগুলোতে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়ার পশ্চিম ভাগ, উত্তর পশ্চিম ভাগ, সেখানেও আমরা একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি খড়গপুর, তারপর হচ্ছে দুর্গাপুর, চিত্তরঞ্জন এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে মহেশখালী, চিটাগং এদিকেও হালকা বৃষ্টি চলবে, কালাইয়ের দিকে একটু ভারী বৃষ্টি চলবে এবং রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। সিলেট এবং ময়মনসিংহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে চার তারিখের কন্ডিশান সকালবেলা। এরপর আমরা প্রবেশ করলাম তিন তারিখ অর্থাৎ শনিবার। শনিবারে যদি আমরা দেখি, দেখুন শনিবারের দুপুর বারোটার সময় উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, করণদিঘি, কিষানগঞ্জ, তারপর হচ্ছে মালদা, গঙ্গারামপুর সমেত পীরগঞ্জ, দিনাজপুর, বাংলাদেশে ঠাকুরগাঁও, ময়মনসিংহ এবং মদন, কিশোরগঞ্জ এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দুপুরবেলা। কিন্তু আমরা যদি সকালবেলা যাই তিন তারিখ শনিবারে, সকালে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, গোসাবা, তারপর হচ্ছে নামখানা, জয়নগর, বারুইপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি চলবে। কিন্তু Kolkata, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট অর্থাৎ নদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গা নিয়ে কিন্তু হালকা হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু উপকূলে ভারী বৃষ্টি চলবে এবং ভারী বৃষ্টি চলবে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, Dhaka, পাবনা, কাপাসিয়া, সিংড়া, রাজশাহী, বগুড়া, বালুরঘাট সমেত নলহাটি এদিকে পশ্চিমবঙ্গের যেটা মুর্শিদাবাদ এবং বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে তিন তারিখের সকাল ছটার কন্ডিশান। আমরা যদি তিন তারিখের সকাল ছটার আগে যাই তাহলে দেখুন রাত্রি বারোটা যখন সবাই তিন তারিখে পড়ছে শুক্রবার দু তারিখ গিয়ে, সে সময়ও কিন্তু ব্যারাকপুরের পূর্বভাগ, পানিহাটির পূর্বভাগ, নিউটাউন, বারুইপুর, সরি ভাদুরিয়া, টাকি, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, বাগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, দেবগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি দেবে। তা আবার বজ্রপাত সমেত কাটোয়া, কেতুগ্রাম, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, গোকর্ণ, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, রামপুরহাট এই প্রত্যেকটি জায়গায় কিন্তু বন্ধুরা আমরা ভারী এবং কোথাও মাঝারি এবং কোথাও অতি ভারী পর্যন্ত আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আগের থেকে অনেকটাই বন্ধুরা বেড়ে গেছে বৃষ্টির পরিমাণ। আগে কিন্তু এতটা বৃষ্টি ছিল না যারা দেখেছেন। তবে মালদার দিকেও কিন্তু এবারে ভালো বৃষ্টি হবে, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, মালদা এদিকগুলোতে। আর উত্তরবঙ্গতে যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে এবং Assam আর মেঘালয়ে যেমন বৃষ্টি চলছিল তেমনটাই চলবে। তো এরপর আমরা সরাসরি চলে যাব দু তারিখ অর্থাৎ শুক্রবারে। দু তারিখে রাত্রেবেলায় গিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, যেমন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, সিউড়ি, তারপর সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, চন্দ্রকোনা এদিকগুলোতে। আর বাদবাকি Kolkata এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে এবং সেই সময় উত্তরবঙ্গ হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। তার আগে যদি আমরা দুপুরবেলা যাই দু তারিখে, দেখুন দু তারিখে দুপুরবেলা কিন্তু ত্রিপুরা বাংলাদেশ নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড হয়ে গেছে গিয়ে, যেমন নাগেরপুর, ফরিদপুর, কাপাসিয়া, Dhaka, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট, মাদান সমেত আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, উদয়পুর, কুমারঘাট পুরো ভাসাবে। এবারে কিন্তু ত্রিপুরা ভাসাতে পারে যদি এতটাই বৃষ্টি হয়। সেনবাগ, মতিরহাট, বরিশাল, চিটাগং, মহেশখালী, কিশোরগঞ্জ, সিলেট, মাদান, সিংড়া, রাজশাহী এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি ঢাকার দিক থেকে। তারপর আমরা যদি সকালবেলার দিকে আসি শুক্রবারে, তাহলে সকালবেলাও কিন্তু Kolkata এবং তার আশেপাশে যেমন পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, মেমারি, কৃষ্ণনগর, বগুড়া এদিকগুলোতে কিন্তু এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, Dhaka, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার এদিকগুলোতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে এবং ত্রিপুরাতে তো ব্যাপক বৃষ্টি হয়েছে। তো এক তারিখে যদি যাই আমরা, দু তারিখে তো ভালোই বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। বৃহস্পতিবার এক তারিখ রাত্রেবেলা আমরা দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এবার আমরা চলে যাব সরাসরি বৃহস্পতিবারে দুপুরবেলা নাগাদ, সকাল থেকে দুপুরবেলা। দুপুরবেলাটা আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যেমন গোসাবা, বারুইপুর, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। দশ, এগারো, বারো মিলিমিটার কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে এই জায়গাগুলোতে, মানে ঝেপে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর সেম পরিস্থিতি কিন্তু বাংলাদেশেও রয়েছে। আর এটাকে আমরা যদি একটু সকালের দিকে যাই, সকালের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন সকালে একটা প্রভাব সরাসরি খড়গপুর এবং পুরুলিয়া, এবং এবার কিন্তু পশ্চিম দিকে বৃষ্টি, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বিনপুর, শিলদা, রায়পুর, রানীবাঁধ সমেত বন্দোয়ান, খাতড়া, হাতিরামপুর, তারপর আমরা হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই দিকগুলোতে কিন্তু এবারে ভারী বৃষ্টি অবশেষে আগমন ঘটতে চলেছে। পশ্চিমের যে জেলাগুলিতে কিন্তু তেমন একটা বৃষ্টি গত কয়েকটি নিম্নচাপে হয়নি, এবারে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু ভালো বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি, উপকূল, উত্তর সমস্ত জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। এ হচ্ছে এক তারিখের আপডেট। আমরা যদি তিরিশ তারিখে দেখি বন্ধুরা বুধবার, তাহলে তো তিরিশ তারিখে আরও ব্যাপক বৃষ্টি, মানে শুরুটা তো ভালো দিয়েই হচ্ছে। দুর্গাপুরে তো তিরিশ তারিখ ভাসাবে, দুর্গাপুর, বড়জোড়া, কাঁকসা, সোনামুখী, বিয়ালেরতর, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীগঞ্জ, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে, সিউড়ি, রাজনগর, সাঁইথিয়া, মল্লারপুর, কেতুগ্রাম, গোকর্ণ, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, বেলডাঙ্গা, নওদা, ডোমকল, করিমপুর, হরিহরপুর এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রাজশাহী, নল এবং বাংলাদেশের ওপরেও কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে। এ হচ্ছে একত্রিশ তারিখে রাত্রেবেলা। সকালবেলা যদি যে একত্রিশ তারিখে সকালেও কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টি কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই হচ্ছে মানে বৃষ্টির পরিস্থিতি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। অনেক বৃষ্টির পরিমাণ বেড়েছে আগের থেকে। তিরিশ তারিখেও তো ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, উনত্রিশ তারিখেও ভালো বৃষ্টি রয়েছে। আঠাশ তারিখে যদি আগামীকাল দেখি, আগামীকালেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়তো চলতে পারে বিভিন্ন জেলায় জেলায়। আর আজ আজ কিন্তু যেমন বৃষ্টি হয়েছে, Kolkata র আশেপাশে একটু ভালো বৃষ্টি হয়েছে, আগামীকালও আজ যেমন বৃষ্টি হয়েছে আগামীকালও কিন্তু Kolkata র দিকে তেমন বৃষ্টিটাই হবে। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও একটু বজ্রপাত সমেত ভারী বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বাদ বাকি জায়গাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, তবে সব জায়গাতে নয়। এই হচ্ছে কন্ডিশন। এবার আমরা সরাসরি চলে যাবো বৃষ্টির পরিমাণ মোট পরবর্তী দশ দিন যদি Kolkata র উপর আমরা বৃষ্টির পরিমাণটা দেখি, দেখুন একশো একাত্তর মিলিমিটার। খড়গপুর সমেত পূর্ব পূর্ব মেদিনীপুরে যদি দেখি প্রায় দেড়শোর কাছাকাছি, খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুর সাইডের দিকে আমরা প্রায় একশো আশির কাছাকাছি দেখতে পাচ্ছি, জামশেদপুরের দিকে একশো বাহান্ন। আমরা যদি পুরুলিয়ার দিকে দেখি তাহলে পুরুলিয়ার দিকে কিন্তু একশো আটান্ন, বাঁকুড়ার দিকে একশো উনপঞ্চাশ, বর্ধমানের দিকে একশো আঠাশ, নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, হাওড়া, হুগলি, Kolkata নিয়ে দেড়শো দুশোর কাছাকাছি রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম এবং বেলডাঙ্গা, বহরমপুর এদিকেও প্রায় দেড়শোর ওপরেই রয়েছে, একশো সত্তরের কাছাকাছি। মালদা সমেত উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে দুশো মিলিমিটার ওপরে। মালদার দিকে দুশোর একশো আশির কাছাকাছি রয়েছে, দক্ষিণ দিনাজপুর সাইডে একশো ষাট সত্তর, উত্তর দিনাজপুর সাইড সাইডে এবং শিলিগুড়ির দিকে কিন্তু তিনশোর কাছাকাছি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে দুশোর ওপরে রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি তিনশো সাড়ে তিনশোর কাছাকাছি রয়েছে। এছাড়া Assam, অসমেও কিন্তু আড়াইশো দুশো আড়াইশো তিনশোর কাছাকাছি রয়েছে। এছাড়া বাংলাদেশের সিলেট চারশোর উপরে, ময়মনসিংহে একশো আঠা আশি আট ফাট সামথিং রয়েছে, কালাইয়ে একশো সত্তর, রংপুরেও একশো সাতান্ন, রাজশাহী মেহেরপুরে ষাটের কাছাকাছি রয়েছে একশো, খুলনা, বরিশাল, Dhaka এদিকগুলোতেও প্রায়, ঢাকার দিকে একশো উনআশি বা আশি, খুলনা, বরিশাল এদিকেও প্রায় একশো থেকে দুশো, একশো নব্বই থেকে দুশোর কাছাকাছি। মহেশখালী, চিটাগং, চট্টগ্রাম, কক্সবাজার এখানেও দুশোর উপরেই রয়েছে এবং কুমিল্লার দিকেও একশো চৌষট্টি রয়েছে। সিলেটের দিকে রয়েছে চারশো মিলিমিটার উপরে, যেটা বললাম। এছাড়া ত্রিপুরার দিকেও আমরা কিন্তু দেড়শো দুশোর কাছাকাছি কিন্তু মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। এই হচ্ছে পুরো টোটাল দুই বাংলা, ত্রিপুরা, অসমের আবহাওয়ার রিপোর্ট। তো এ এরপরেও যদি আর কোনো নতুন পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ বন্ধুরা।